আজ তোমাদের সামনে নিয়ে এসেছি কাক আর কচ্ছপের একটি শিক্ষামূলক গল্প একটা বড় নদীর ধারে থাকতো এক চালাক কাক আর ধীর এক কচ্ছপ কাক সবসময় আকাশে উড়ে বেড়াতো আর কচ্ছপ থাকতো মাটির উপর ধীরে ধীরে হাঁটতো একদিন কাক বলল খুব ভাই জীবনে দেবে না এক দুর্ভিক্ষ দেখা দিল সব জায়গায় জল শুকিয়ে গেল খাবার কমে গেল কাক উড়ে উড়ে খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে পড়লো কোনো খাবার খুঁজে পেল না শক্তিও কমে গেল এদিকে কচ্ছপ নদীর নিচে একটু একটু করে মাটি খুঁড়ে একটা ছোট্ট ঝর্নার উৎস খুঁজে পেল সেখানে ছিল ঠান্ডা জল আর কিছু জলজ উদ্ভিদ খাওয়ার জন্য যথেষ্ট হঠাৎ ক্লান্ত কাকে এসে পড়লো নদীর পাড়ে কচ্ছপ তাকে দেখে বলল ভাই এবার বুঝলি

ধৈর্য আর বুদ্ধি জীবনের সঠিক পথ দেখায় কাউকে ছোট ভাড়া ঠিক নয়